নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি মন দিয়ে শুনবেন এবং দেখবেন। আমি ভিডিও করতে আসি নবাগত পুরোহিত বন্ধুদের উদ্দেশ্যেই। তারপরে এমন কিছু ব্যক্তি আছেন বা এমন যজমান আছেন যারা হয়তো বাইরে আছেন, একটা ভালো মতো বই পান না, তারা গৃহের যে পুজো পাঠগুলো করতে চান কিন্তু তারা হাতের সামনে বইটা পান না, কিন্তু তারা নিত্য পূজা অর্চনা করতে চান, অবশ্যই ঘরের পুজো করতে চান। তাদের কথাও চিন্তা করে আমি ঘুরিয়ে ফিরিয়ে নানান রকম ভিডিও করার চেষ্টা করি, যাতে প্রত্যেকেরই সুবিধা হয় এবং তারা যাতে ফোন করে বলেন যে সত্যি আপনি সকলের কথা চিন্তা করেন। যাই হোক, আরেকটা বিশেষ কথা বলবো, আপনারা ভিডিও দেখেন কিন্তু অনেক সময় ভুল করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে আসবে না। সাবস্ক্রাইব করলে কি হয়, অনায়াসে প্রত্যেকটা ভিডিও আপনাদের নজরে আসবে। তাহলে আসল কথায় আসা যাক। আমার উদ্দেশ্য হচ্ছে কিছু বলা, কিছু শেখানো। যদি কেউ 5%ও, শতকরা 5%ও যদি আমার এই ভিডিও দেখে শিখতে পারেন, তাহলে অন্তত কিছু তো করতে পারি না, অন্তত যদি উপকার হয় 5%, তাহলে মনে করব কিছু দিতে পারলাম। শুধুমাত্র পুজোতে গিয়ে পুজোর সিনসেনের এই ছবিগুলো দেখিয়ে আপনাকে একটা ঘুরিয়ে নিয়ে চলে আসলাম, ওতে তো আপনারা শিখতে পারলেন না কিছু। মূর্তি দেখলেন, ঘর দেখলেন, কতগুলো ফুলমালা দেখলেন, কতগুলো নৈবেদ্য দেখলেন। আমি অনেক ভিডিও দেখি, অনেক ইউটিউব দেখি, অনেকের দেখি, তো শুধু ভিডিও বানানোর সংখ্যা, যেন লড়াই চলছে, ভিডিও বানানোর লড়াই। তার জন্য বলছি, যে ভিডিও দেখলে মানুষের কাজ হবে, যে ভিডিও দেখলে মানুষ কিছু শিখতে পারবে, তাদের জন্যই তো ভিডিও। তাহলেই তো আমাদের পরিশ্রমটা সার্থক হবে যদি তারা কিছু নিতে পারেন। যাই হোক, আজকে বলবো তুলসী প্রণাম মন্ত্র আর তুলসীর প্রদক্ষিণ মন্ত্র। একটা বলবো প্রণাম মন্ত্র, আরেকটা বলবো প্রদক্ষিণ মন্ত্র। ওং নমঃ তুলসী কল্যাণী নমঃ বিষ্ণুপ্রিয়ে শুভে নমঃ মোক্ষ প্রদে দেবী নমঃ সম্পদ প্রদায়িকে। ওং বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওং নমস্তুলসী কল্যাণী নমো বিষ্ণুপ্রিয়ে শুভে নমো মোক্ষ প্রদে দেবী নমঃ সম্পৎ প্রদায়িকে। ওং বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটি হচ্ছে তুলসীর প্রণাম মন্ত্র। এবার হচ্ছে তুলসী বৃক্ষ প্রদক্ষিণ যে করতে হয় তার মন্ত্র আমি এখন বলবো। ওং ইন্দ্রাদ্বৈ সকলৈর দেবৈ রচিতাং ভবসুন্দরীম ভক্তানাং বরদাং বন্দে তুলসীং সৌম্যরূপিণীম। ওং সর্বদেবময়ীং দেবীং বেদগর্ভাং মনোরম্যম যোগগম্যামহং বন্দে তুলসীং সৌম্যরূপিণীম। ওং জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তৎসর্বং বিলয়ং জাতু তুলসীত্বং প্রদক্ষিণাৎ। এই মন্ত্রটা আবার বলবো। ওং ইন্দ্রাদ্বৈ সকলৈর দেবৈ রচিতাং রচিতাং র বৈষ্ণব চয় চয় রেপ রশ্মি চয় চয় রেপ রশ্মি তয়াকার অনুসার সকলৈর দেবৈ রচিতাং ভবসুন্দরীম ভক্তানাং বরদাং বন্দে তুলসীং সৌম্যরূপিণীম। ওং সর্বদেবময়ীং দেবীং বেদগর্ভাং মনোরমাম যোগগম্মামহং বন্দে যোগগম্মামহং বন্দে তুলসীং সৌম্যরূপিণীম। ওং যানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদিকানি চ তৎসর্বং বিলয়ং জাত তুলসী ত্বং প্রদক্ষিণাৎ। এই হচ্ছে তুলসী দেবীর প্রণাম এবং তুলসী দেবীর প্রদক্ষিণ মন্ত্র। যাই হোক, পারলে লিখে নিতে পারেন। যারা জানেন তারা তো জানেনই, যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন বা পুরোহিত বন্ধুর বাইরেও যারা আছেন, যারা শিখতে চান, জানতে চান, তাদের জন্য আমার এই ভিডিও। যদি ভালো লেগে থাকে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন এবং বেশি বেশি অন্যকে শেয়ার করবেন। বিশেষ করে যারা বিদেশে আছে তারা সবসময় সব বই হাতের কাছে পান না, তার জন্যেই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।